কি রে আকাশ, অনেকদিন হইলো ভিডিও মিডিও করি না, ল ভিডিও মিডিও করে গা।
আরে হ, অনেকদিন তো হইছে ভিডিও ভিডিও কই না, কি ভিডিও করবো কন্টিনিউ খুঁজে পাই না।
আরে তোরা নিস না চাপ, তোদের পিছনে ঢোকাবো আমি আমার অ্যানাকোন্ডা সাপ।
আরে শালা এটা কইলো কি রে?
আরে শালা এটা শায়রি কইছি আমি।
ও
আরে শায়রি শিখায় কোনটা তুই জানিস?
আমি একটা শায়রি বাবাকে চিনি, তার নাম হচ্ছে শায়রি বাবার বাপ। যে তার কথা না শুনে তাকে দেয় ঠাপ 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 ঠাপ।
আচ্ছা চল চল চল, আমারও কিছু শায়রি শিখা লাগবে।
আরে না তোরা যা, আমার একটু ওই শায়রি বাবার থেকে একটু ভালো ভালো শায়রি শিখতে হবে, তোরা যা। আর যা তোরা, আমি আইতাছি।
বস, এতক্ষণ খারাপ দেখতে আমার ভালো লাগতেছে না, শায়রি কম তো।
তুই শায়রি শুনবি? আচ্ছা তাহলে শোন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, রাত্রেবেলা উঠা দেখি পাশে নাই বউ। এত রাত্রে আমি তারে কোথায় গেলে পাই? তারপরে তো মনে পড়লো আমি তো শালার বিয়াই করি নাই। আরে ল, এত জায়গা এন ভাল লাগে না, অনেকক্ষণ ধরে এন বয়ে রইছি, এন বয়ে থাকতে ভাল লাগে না, এন মায়াটা না মায়াটা না দেখলে আবার আমার মন ভরে না।
বস, আমি তো বলে গেছি, আমার উড়ে আলিয়ে যান।